বাবা একটু জায়গা করে দাও, হুজুরকে একটু জায়গা করে দাও।
পিছনেরগুলো বৈঠকের ছেলে। এখনো এক বছর ছাড়বো না।
অনলাইনে কুরআন শরীফ শেখানো হয় এবং জলসার জন্য সুকণ্ঠ বক্তা এ ও সকল প্রকারের তাবিজ দেওয়া হয়। হাফেজ মাওলানা মোহাম্মদ হাফিজুল ইসলাম সাহেব, শিক্ষক, মাদ্রাসা আল মাহাদ আল আলামি আল ইসলামী। ফোন নাম্বার আট দুই চার শূন্য আট দুই সাত নয় সাত আট ও সাত ছয় শূন্য দুই আট চার তিন তিন চার তিন।